সারা দেশে যা হচ্ছে হোক, কিন্তু কিছুতেই বাংলাতে SIR করতে দেওয়া যাবে না। আর যদিও বা SIR শেষ অবধি করতে দেওয়া যায়, তাহলে দুখানা কন্ডিশন। এক, 2024-এর অবধি যাদের ভোটার তালিকায় নাম আছে সকলের নাম রেখে দিতে হবে। আর দুই, এই যাদের কাছে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, তাদেরকেই যোগ্য ভোটার ধরে নিয়ে তাদের নাম রেখে দিতে হবে। অর্থাৎ নামেই SIR হবে, আলটিমেটলি যে জাল ভোটটা আছে, জল ভোটটা আছে, সেটা থেকেই যাবে। এইটার জন্য এই রাজ্যের শাসক দল কিন্তু মরিয়া হয়ে উঠেছে, কেননা তারা খুব ভালো করে জানে এবং সাধারণ মানুষও বুঝতে পারছে যে সত্যি সত্যি বিহারে যেভাবে SIR হয়েছে, বাংলাতেও যদি সেইভাবে হয়, তাহলে সেই সংখ্যাটা যে কত, যে সংখ্যাটা বাদ যাবে, যাদেরকে জামাই আদর করে এখানে ভোটার বানিয়ে দেওয়া হয়েছে, সেটা গুণে শেষ করা বোধহয় যাবে না। আর সেটা হলেই পিসিমণির পতন 2026-এ কার্যত নিশ্চিত হয়ে যাবে। আর সেই SIR আটকানোর জন্য এই মুহূর্তে পাখির চোখ করে সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছে এই রাজ্যের সরকার, এই রাজ্যের শাসক দল। কেন? কেননা সুপ্রিম কোর্টে বিহারে যে SIR চলছে সেই সংক্রান্ত মামলা চলছে। সেখানে সরাসরি এই রাজ্যের শাসক দল পার্টি না হলেও সেখানে যিনি মামলা লড়ছেন kapil sibal, অভিষেক মনু সিংভি, এই রাজ্যের শাসক দল এবং সরকার যখনই বিপদে পড়ে এদেরকেই কার্যত নিয়ে চলে আসা হয় যে রক্ষা করো বাবা, রক্ষা করো, সুপ্রিম কোর্টে গিয়ে যদি কোনো রকমের প্যাঁচ পাইজার করে আমাদের বাঁচানো যায়। তারা এই মামলাটাই লড়ছে এবং এই মামলাটার যা ভবিষ্যৎ হবে, supreme court যে সিদ্ধান্ত জানাবে, সেটা কিন্তু আগামী দিনে রেফারেন্স পয়েন্ট হিসেবে থেকে যাবে। যতই মামলা মোকদ্দমা করা হোক, শেষ পর্যন্ত সেই লাইনেই কিন্তু SIR নিয়ে সিদ্ধান্ত হবে। এটা কার্যত দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। আর সেই জন্যই এই সব পয়েন্টগুলোকে তোলার খুব চেষ্টা হচ্ছে। এবং দেখছেন না, এই রাজ্য থেকেও চিৎকার হচ্ছে যে কেন আধার কার্ড আর এপিক কার্ডকে এই SIR অংশ করা হবে না, সুপ্রিম কোর্টও তো বলে দিয়েছে। আসলে supreme court আগে একদিন শুনানির সময় নির্বাচন কমিশনের কাছে প্রশ্ন করেছিল যে আপনারা যে ওই 11টি ডকুমেন্টসের কথা বলছেন, সেখানে অন্যতম দুই প্রধান যে ডকুমেন্টস রয়েছে, আধার কার্ড এবং এপিক কার্ড, আপনারা তো অ্যাড করেননি, কেন সেইগুলোকে আধার কার্ড বা এপিক কার্ড বলে আপনারা অ্যাড করছেন না? তাহলেই তো অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আজকে সেইটা নিয়ে ডিটেলসের শুনানি হয়। অভিষেক মনু সিংভিরা এটা নিয়ে একদম ঝড় তুলে দেন এবং এটা যে নির্বাচন কমিশন ঠিক কাজ করছে না, এই জায়গাটা প্রমাণ করেন। এরপর খুব স্বাভাবিকভাবেই নির্বাচন কমিশনের তরফ থেকে বলার জায়গা আসে এবং তারা যে যুক্তিগুলো দেখান, তারা যে তথ্যগুলো সামনে নিয়ে আসেন, সেখান থেকে সুপ্রিম কোর্টের অবজারভেশন আজকের শুনানির পর নির্বাচন কমিশনই ঠিক, আধার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, বিহারের ভোটার তালিকা মামলায় বলল শীর্ষ আদালত। অর্থাৎ যে দাবিটা নির্বাচন কমিশন করে আসছিল সেটাতেই কার্যত শিলমোহর দিয়ে দেওয়া হলো। কেন আধার কার্ড বা এপিক কার্ড নাগরিকত্বের পরিচয় নয়?
ভারতীয় সংবিধান বা ভারতীয় আইন, ভারতের আইনসভার যে নিয়ম, সেখানে বলছে 1955 সালের একটা রেফারেন্স পয়েন্ট রয়েছে, যেখানে সুনির্দিষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে ভারতীয় নাগরিক হতে গেলে বা ভারতের নাগরিকত্ব পেতে গেলে কি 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 বিষয়গুলোকে ফলো করতে হবে। সেই জায়গায় কিন্তু আধার বা ভোটার কার্ডের কোনো রকম কোনো উল্লেখ নেই। 2 নম্বর জায়গা হচ্ছে আধার কার্ডের উপরেই জলজল করে বলে দেওয়া থাকে এটা কিন্তু নাগরিকত্বের পরিচয়পত্র নয়, এটা কিছু সার্টেন ফেসিলিটি পাওয়ার জন্য তুমি এটাকে ইউজ করতে পারো কিন্তু নয়। তাহলে সেই জায়গা থেকে আধার এমনিতেই রিজেক্ট হয়ে যাচ্ছে। অন্যদিকে এই যারা বিরোধিতা করছেন SIR এর, নির্বাচন কমিশনকে কাঠগড়ায় তুলছেন, তারাই বলছেন যে নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যেই পড়ে না নাগরিকত্বের কোনো বিষয়, এটা ফরেন অ্যাক্টের মধ্যে পড়ে, ফরেনার্স অ্যাক্টের মধ্যে পড়ে। সুতরাং সেই জায়গা থেকে নির্বাচন কমিশনের ইস্যু করা এপিক কার্ড বা ভোটার কার্ড, এটা কি করে নাগরিকত্বের প্রমাণ হয়? নিজেদের জালে নিজেরাই ফেঁসে গেছেন। ফলে এই দুটো ডকুমেন্ট যেগুলোকে সব থেকে বেশি জাল করা হয়েছে, যেসব অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা এখানে এসে তাদেরকে জামাই আদর করে নিয়ে আসা হয়েছে, তারা আসার আগে কার্যত যেগুলো তৈরি করে দেওয়া হয়েছে, সেইগুলোকেই কিন্তু সুপ্রিম কোর্টও কার্যত রিজেক্ট করে দিল যে না, SIR এর ক্ষেত্রে এইগুলোকে কিছুতেই ইউজ করা যাবে না, এগুলো নাগরিকত্বের প্রমাণ নয়, সুতরাং নির্বাচন কমিশন ঠিকই করছে। আর যদি সত্যিই সেটা হয়, তাহলে বাংলাতেও যখন SIR হবে, এই ভুয়ো আধার কার্ড আর ভুয়ো ভোটার কার্ড এই নিয়ে কিন্তু খেলাটা আর জমানো যাবে না। supreme court যখন এদিকে এইসব কাণ্ড কারখানা করছে, তখন বোম্বে হাইকোর্টে কিন্তু আরো মারাত্মক একটা ঘটনা আজকে ঘটে গেছে। সেখানে একটা অবৈধ অনুপ্রবেশকারী নিয়ে মামলা চলছিল, বাবু আব্দুর রহুব এরকম কিছু একটা নাম, যাকে মহারাষ্ট্র পুলিশ অ্যারেস্ট করেছে এবং করার পর দাবি করছে এ হচ্ছে অবৈধ বাংলাদেশি এবং সেই জন্য তাকে ডিপোর্ট করার দরকার আছে। যে মুহূর্তে তাকে অ্যারেস্ট করা হয়েছে সে চলে গেছে সুপ্রিম কোর্টে, এই বোম্বে হাইকোর্টে। কেন চলে গেছে? সে বলছে যে আমি এই দেশে আছি গত 10 বছর ধরে এবং আমার ভ্যালিড আধার কার্ড আছে, আমার ভ্যালিড প্যান কার্ড আছে, আমার ভ্যালিড ভোটার কার্ড আছে, তাহলে সেই জায়গা থেকে আমাকে কি করে অবৈধ বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে এবং এই দেশ থেকে ডিপোর্ট করার কথা বলা হচ্ছে। এবং সেই নিয়ে সুদীর্ঘ শুনানি হয়েছে। সেই শুনানি শেষে বোম্বে হাইকোর্টের যেটা জাজমেন্ট, সেখানে বলা হচ্ছে আধার এপিক প্যান থাকলেই নাগরিক বলে প্রমাণ হয় না এবং তার যে জামিন দেওয়া হয়েছিল লোয়ার কোর্টে সেটাকে খারিজ করে দেওয়া হয়েছে, তাকে অ্যারেস্ট করা হবে এবং তারপর ভারত সরকার যে প্রসিডিওর তাকে নিয়ে ফলো করতে চায় সেই জায়গাটাই তারা করতে পারে, এই জায়গাটা স্পষ্ট হয়ে গেছে। এই মামলার এখনো কিছুটা শুনানি বাকি আছে, কিন্তু মেন আজকে যে জিনিসটা হচ্ছে, অর্থাৎ যে যে স্টাইলে আমরা দেখছি এইখানেও অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা বসানো হচ্ছে, সেই মুখোশটাই, সেই পর্দাটাই কার্যত ফাঁস হয়ে গেছে। কি, যখনই কেউ বাংলাদেশি বা রোহিঙ্গা এখানে ঢুকছে, তাদেরকে একটা স্থানীয় পরিচয়পত্র প্রথমে করিয়ে দেওয়া হচ্ছে, যেগুলো স্থানীয় প্রশাসনের হাতে থাকে। সেটা রেশন কার্ড হতে পারে, সেটা মিউনিসিপ্যালিটি সার্টিফিকেট হতে পারে, পঞ্চায়েতের সার্টিফিকেট হতে পারে, এই ধরনের একটা স্থানীয় পরিচয়পত্র করে দেওয়া হচ্ছে। যে মুহূর্তে তারা স্থানীয় পরিচয়পত্র পেয়ে যাচ্ছে, অ্যাড্রেস প্রুফটা হয়ে যাচ্ছে, সেই মুহূর্তে সেটাকে বেস করে তারা প্যান কার্ডটা তৈরি করে নিচ্ছে। যে মুহূর্তে প্যান কার্ড পেয়ে যাচ্ছে, সেই প্যানটাকে বেস করে আধার কার্ডের জন্য রিকোয়েস্ট করছে। এখন যার ভ্যালিড প্যান কার্ড আছে, আধার কর্তৃপক্ষ তাকে আধার কার্ড দিতে বাধ্য। যে মুহূর্তে প্যান আর আধার দুটোই হয়ে যাচ্ছে, এপিক কার্ডের জন্য অ্যাপ্লাই করে দিচ্ছে, ভোটার তালিকায় নাম উঠে যাচ্ছে। এই খেলাটা যে চলছিল, সেই জায়গা থেকে বোম্বে হাইকোর্টের এই জাজমেন্টটা, এটা কিন্তু একটা লাইন টেনে দিল পরিষ্কারভাবে। অর্থাৎ যারা এই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি রোহিঙ্গা, তাদেরকে যে এই ছকে করা হচ্ছিল, সেই পর্দাটা একদিকে যেরকম ফাঁস হয়ে গেল, সেরকম এই ডকুমেন্টস আছে মানেই কেউ দাবি করে নিল উড়ে এসে জুড়ে বসে যে আমি ভারতীয়, আর তাদের জন্য রাজনৈতিক দল যারা এই ভোটটা পায় তাদের স্বার্থে আঘাত লাগবে বলে এদের জন্য বুক ফাটা কান্না কাঁদছে। দেখছেন না, বাংলা, বাঙালি, অস্মিতা, অনেক কিছু বড় বড় সব বুলি ঝাড়ছে, কিন্তু আলটিমেটলি সেগুলো যে কাজে আসবে না। এবং এই অনুপ্রবেশকারীদের যদি সত্যি সত্যি চিহ্নিত করা যায়, তাদেরকে ডিপোর্ট করার ব্যবস্থা খোদ ভারতের আইন ব্যবস্থা করে দেবে, এবং সেখানে এই আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে সেই রক্ষা কবচ দেওয়া যাবে না, এই জায়গাটাও কিন্তু প্রমাণ হয়ে গেল। তো এই আধার কার্ড, এপিক কার্ড নিয়ে যে বড় একটা জায়গা ছিল, সেটা কিন্তু আজকে অনেকটা ক্ল্যারিটি পাওয়া গেল। এর পাশাপাশি বিহারের যে SIR হয়েছে, সেইখানেও কিন্তু রীতিমতো ধাক্কা খেয়েছে এই ইন্ডিজোটের যারা আছেন, যারা মেনলি SIRটা আটকাতে যাচ্ছেন। বিহারে এখনো অবধি election commission যে ডেটা দিয়েছে, সেখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে সেখানে প্রায় 65 লাখ ভোটারের নাম বাদ যাবে, তাদের খুঁজে পাওয়া যায়নি, হয় মৃত ভোটার, না হলে অস্তিত্বহীন ভোটার, না হলে একই নাম দু জায়গায় আছে বা একাধিক জায়গায় আছে সেরকম ভোটার, এই রাজ্য থেকে শিফট করে চলে গেছেন, অন্য রাজ্যে চলে গেছেন, অথচ তাদের নাম থেকে গেছে, এরকম করে 65 লক্ষ নাম বাদ গেছে। এবং সেখানে আজকে একটা জায়গা তোলা হয়েছিল যে সুপ্রিম কোর্টের আগের একটা অবজারভেশন ছিল, যেখানে মহামান্য supreme court বলেছিলেন যে যদি গণহারে নাম বাদ যায় তাহলে supreme court চুপ করে বসে থাকতে পারে না। সেই জায়গাটাকে পিঞ্চ করে কিন্তু আজকে অনেক ডিফেন্ড করার চেষ্টা করেছিলেন kapil sibal, অভিষেক মনু সিংভিরা, যে এখানে 65 লাখ নাম বাদ যাচ্ছে, সংখ্যাটা তো কম নয়, একটা বিশাল পার্সেন্টেজ, কেন এই জায়গাটা হচ্ছে? তখন নির্বাচন কমিশন কিন্তু বেশ কিছু পয়েন্ট তুলে ধরেছে এবং তাতে supreme court কিন্তু অনেকটাই কনফিডেন্স। কি বলেছে নির্বাচন কমিশন? নির্বাচন কমিশনের বক্তব্য হচ্ছে যে এক, এই যে আমরা রোলটা, ভোটার রোলটা পাবলিশ করেছি, সেটা হচ্ছে ড্রাফট ভোট রোল, এটা কিন্তু ফাইনাল রোল নয়। এখানে ভুল ত্রুটি থাকতে পারে, আমরা ধরেই নিচ্ছি, এবং সেই ভুল ত্রুটি থাকলে সেটা সংশোধনের জায়গা আছে, এবং আমরা যে সংশোধন করব না এটা ফাইনাল এরকম তো বলে দিচ্ছি না।
65 লক্ষের নাম বাদ গেছে। এবার আমরা বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো রয়েছে, যে রাজ্যে এটা হয়েছে অর্থাৎ বিহার, তাদের কাছে পাঠিয়ে দিয়েছি যে এরা এদের নাম বাদ যাচ্ছে। এবার তারা সেইখান থেকে তুলে নিয়ে আসুক যে সত্যি সত্যি ভ্যালিড ভোটার রয়েছে অথচ তাদের নাম বাদ গেছে, অথবা যে এই যে তালিকা হয়েছে সেই তালিকায় তারা ভ্যালিড ভোটার নয় অথচ তাদের নাম ঢুকে আছে, যেটাই হোক তারা সেখান থেকে তুলে নিয়ে আসুক। তাদের তো বিএলএ আছে, বুথ লেভেল এজেন্ট রয়েছে, সুতরাং তারা তাদের থ্রু দিয়ে এগুলোকে তুলে নিয়ে আসুক, নির্বাচন কমিশনের সামনে নিয়ে আসুক, এবং যদি কোথাও ভুল ত্রুটি হয় এবং তার উপযুক্ত প্রমাণ থাকে সেগুলোকে রেকটিফাই করা হবে এবং ফাইনাল যে রোল পাবলিশ হবে সেখানে সেগুলো সমস্ত কিছু চলে যাবে। এই নিয়ে কোথাও কোনো রকম অসুবিধা নেই। তখন supreme court একটা বলে যে এত নাম বাদ গেছে, আমরা কি করে সেগুলোকে ধরবো? কপিল সিব্বালদের প্রশ্ন ছিল এইটা। তো তখন supreme court বলে যে এখন কি আপনাদের কাছে এরকম কোনো তালিকা আছে যে 65 লক্ষ বাদ গেছেন, বিশাল সংখ্যক বাদ গেছে বলছেন, এখান থেকে ভ্যালিড নাম আছে, তাদের নাম থাকা উচিত অথচ বাদ গেছে, এরকম তালিকা কি আপনাদের কাছে আছে? যদি থাকে সেটা সুপ্রিম কোর্টের কাছে জমা দিন। তখন বলেন এরকম 12 জনের খোঁজ পাওয়া গেছে যাদেরকে মৃত ভোটার বলা হয়েছে অথচ জীবিত আছে। ভাবুন একবার, সংখ্যাটা হচ্ছে 65 লক্ষ, সেই 65 লক্ষের মধ্যে 12 জন মাত্র, লক্ষও নয়, 12 লক্ষও নয়, 12 জন মাত্র এই কপিল সিব্বালরা তালিকা খুঁজে পেয়েছেন যাদের নাম তালিকায় থাকা উচিত অথচ তাদের নাম বাদ গেছে। তো তখন নির্বাচন কমিশন বলেছে ভেরি গুড, যদি এরকম হয়ে থাকে অসুবিধা তো কিছু নেই। আমরা তো বারবারই বলছি যে এই যে সংশোধনী করা হচ্ছে, এখানে একটা প্রাইমারি ড্রাফট পাবলিশ করা হয়েছে, সেখানে এই কাজ বহু মানুষ করেছেন, যারা বিএলও আছেন তারা করেছেন, তাদের কিছু ভুল ত্রুটি হতে পারে, যদি ইন্টেনশনালি হয় সেটার ব্যবস্থা, তাদের শাস্তির ব্যবস্থা এবং সেই ইন্টেনশনটাকে বন্ধ করে সেখানে কারেকশনের ব্যবস্থা সেটা election commission করছে। কিন্তু তার বাইরেও অনিচ্ছাকৃত যদি কিছু ভুল হয়ে থাকে, কোথাও যদি তথ্যের কোনো গণ্ডগোল হয়ে থাকে এবং এই রাজনৈতিক দলগুলো যদি সেটা খুঁজে পান বা যে যার সঙ্গে হয়েছে তিনি নিজেই যদি খুঁজে পান, তিনি এসে উপযুক্ত প্রমাণ দিন, তাহলেই তাদের নাম আবার চলে আসবে। এবং শেষ কথা যেটা বলেছে, যেটা কার্যত এই SIR কেসে এই যে ইন্ডিজোটের লাফালাফি সেই কফিনে শেষ পেরেক হয়ে যেতে পারে বলে মনে করছেন সকলে, সেটা হচ্ছে যে যাদের নাম ফাইনালি বাদ দেওয়া হবে, অর্থাৎ ফাইনাল রোলে যাদের নাম এলো না, প্রত্যেককে নোটিশ দিয়ে জানানো হবে যে এই কারণে তোমার নাম ফাইনাল তালিকায় এলো না, এবং সেই জায়গা থেকে তাদের নাম থাকবে না। যতক্ষণ পর্যন্ত না নোটিশ দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভোটার ধরে নিতে পারেন তার নাম সেই ফাইনাল ড্রাফটে থাকছে। এবং এখানে আরেকটা প্রশ্ন এরা তোলার চেষ্টা করেছিল, সেটা খুব সম্ভবত আজকে ডিটেলসে শুনানি হয়নি, সেটা পরের দিন হয়তো হতে পারে। বারবারই বলা হচ্ছে এই যে SIR হচ্ছে, এই SIR দিয়ে নাগরিকত্বের একটা ব্যাপার চলে আসছে, নাগরিকত্ব পরিচয় এইসব করার এখতিয়ার নির্বাচন কমিশনের নেই। নির্বাচন কমিশন তরফে যে উত্তরটা রেডি আছে, যেটা শুনছি যে নির্বাচন কমিশন কিন্তু কিছুতেই নাগরিকত্বের যাচাইটা করছে না। এটা বিরোধীরাই বলতে শুরু করেছে, ঘুরপথে এই যেটা এনআরসির কথা বলা হচ্ছে সেই এনআরসিটা করে দেওয়া হচ্ছে। নির্বাচন কমিশন সেসব কিছু করছে না। নির্বাচন কমিশন যখনই ফাইনাল ড্রাফটটা তৈরি করে নেবে, যাদের নাম বাদ গেল যারা মৃত তারা তো মৃত হয়েই গেল, যাদের একাধিক জায়গায় আছে সেটাও হয়ে গেল, যারা অন্য জায়গায় চলে গেছে নাম বাদ গেছে তাদেরও হয়ে গেল, অস্তিত্বহীন যারা তাদেরও বাদ চলে গেল। এবার যাদের অস্তিত্ব আছে অথচ এই ভ্যালিড ডকুমেন্টগুলো নেই, যে 11টা ডকুমেন্ট SIR এর জন্য বলা হয়েছে সেইগুলো প্রোভাইড করতে পারেনি এবং সেই কারণে নামটা বাদ গেছে, এরকম যদি কোনো নাম থাকে সেই তালিকা তারা কেন্দ্র সরকারকে দিয়ে দেবে। এবার কেন্দ্র সরকার সেটা যাচাই করে দেখবে তাদের যে বিভিন্ন সংস্থা রয়েছে যে এদের নাগরিকত্বের কোনো রকম কোনো ইস্যু আছে কিনা, এরা অবৈধ অনুপ্রবেশকারী কিনা সেটা কেন্দ্র সরকার দেখবে। election commission কেন তার মধ্যে ঢুকতে যাবে? election commission শুধু ডেটাটা পাস করে দেবে। যদি এই ঘটনা ঘটে তাহলে বাংলাতেও SIR আটকানোর কোনো জায়গা নেই এবং যাদেরকেও এই জামাই আদর করে নিয়ে এসে যাদের ভোটে জিতে এত উল্লাস, তাদেরকেও ভোটার তালিকায় রাখার আর কোনো জায়গা নেই। সেইটা কিন্তু আজকে supreme court এ কার্যত স্পষ্ট হয়ে গেল। কি বলবেন ইলেকশন কমিশনের এই দুর্দান্ত লড়াইটা SIR নিয়ে supreme court এ, এবং সেখানে এই যারা লাফালাফি করছিল SIR আটকানো নিয়ে, কার্যত তাদের থোঁতা মুখ ভোঁতা হয়ে যাওয়া নিয়ে এবং এই আধার এপিকের জালগিরি দিয়ে এদের নাম ভোটার তালিকায় তোলার যে শেষ চেষ্টাটা ছিল সেটাও কার্যত যমুনার জলে ভেসে গেল আজকে supreme court এর পর্যবেক্ষণে। সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।